নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog। আর এখন বাজে 10টা, আমার সকালে রান্নাবান্না হয়ে গেছে। আর এই যে মা এখানে বসেছে খেতে, তো রেডি হয়ে নিয়েছে, এখন যাবে স্কুলে। আর সোনা গিয়েছে পড়তে, ওকে কয়েকদিন ধরে সকালে পড়তে পাঠাচ্ছি, তো পড়ে আসবে, এসে আবার পাঠাবো স্কুলে।
একা একা দৌড় দিয়েছে।
আর একা একা পালিয়ে গেছে। আর মা স্কুল থেকে এসে আবার একটা জায়গায় যাবে, তো কোথায় যাবে না যাবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজকে খুব বাতাস হচ্ছে।
আর হ্যাঁ, এত হাওয়া বইছে, উঠোনের যা অবস্থা,
আমাদের উঠোনে মনে হচ্ছে কি মানুষ বাস করে না, আজকে ঝাড় টাড় দেওয়া হয়নি তাই মনে হচ্ছে দেখে।
তাই মনে হচ্ছে ঝাটফাট দেওয়া হয়নি, সেই সকাল থেকে এইভাবেই আছে, সারা রাত পাতা পড়েছে এরকম মনে হচ্ছে, যা অবস্থা উঠোনের।
আজকে আবার একটু ঠান্ডা পড়ছে।
আমি তো বাইরেই ছিলাম, তো এই ফুলটা আবার চোখে পড়লো, সেই জন্য আবার এই গাছটার কাছে চলে আসলাম। এই ফুলের কালারটা এত সুন্দর না, এত টকটকে, এত সুন্দর লাগে। তো অনেক দিন পর আবার গাছটাতে ফুল ফুটলো। হ্যাঁ সোনা। আর এই ছোট ছোট ফুল গাছগুলোতে কন্টিনিউ ফুল ফুটে যাচ্ছে, তো আর ফুলের কালারগুলো এত মিষ্টি, তো এই গাছগুলোতে এত ফুল ফুটবে আশা করিনি। এই ফুলগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তাই বারবার চলে আসি গাছগুলোর কাছে। এই যে আমাদের জবা ফুল গাছ, এই ফুল গাছটা কিন্তু পঞ্চমুখী জবা। তো এই জবাটা আবার দেখছি একটা জবা এরকম একটু অন্যরকম হয়েছে, তো যে ওই জবার
হয় মনে হয় অনেকদিন থাকলে, ছাই থাকলে হয়।
ডবল ডবল পাপড়ির জবা হয়ে গেছে এখন, অনেকটা শীষ বেরিয়ে আর একটা তা ইয়ে হয়েছে, মনে হচ্ছে যেন দুটো ফুল এখানে কেউ আর একটা ছোট ফুল এর মধ্যে গুজে রেখে দিয়েছে। কুল গাছে কাটা হয়, আর যখন কুলগুলো পড়ে যায় তখন কি কুলে কাটা থাকে? তাই এদিকে বাবা আর শুনু গিয়েছিল কুল বাগানে কুল আনতে, তো চলেও এসছে। এই যে দিয়েছে।
ফুল বাগানে গিয়েছিলাম, এই সময় পাইনি। তার আগে তো বলছে বাড়ির পথ নিয়ে যাও, বাড়িতে নিয়ে গেছি।
হ্যাঁ,
তার মানে
তুই পুতুল নিয়ে গিয়েছিলিস? হ্যাঁ, ওরে দুষ্টু।
আর একদিন আমি ফুল বাগানে নিয়ে যাবো সোনার।
হ্যাঁ, ও যাবে আমাদের সাথে, এই বাগানে যাবে বললো একদিন।
7 কিলো আছে। 2 কিলো আর আমাদের 2 কিলো 4 কিলো।
এ পড়লেই কি হবে জানো, কুল সব ছেঁচে যাবে। সোনা নামাও, নামাও সোনা, নামাও সোনা, নামাও,
খুলে খা, খেলে খা, খুলে খোল, খুলে খা।
খোলো খোলো খোলো। সোনা ভাবলো যে বাগানে যাবে, একদম গাছ থেকে কুল পেড়ে খাবে, সে আর হলো না। না মামা, আজকে বাবা আর মা দুজন মিলে যাবে দিদি বাড়িতে।
বলো আর একদিন, বলো আর একদিন যাবো।
আমি পাকা কুল খাবো।
হুম হুম।
তো পাকা কুল খাবা, সেই জন্য নিয়ে আসলো ফুল।
পাকা কুল এটা বেশি বড়, এটা
কটা দিদি বাড়িতে নিয়েও যেতে পারবে, আর আমাদের থাকবে, আবার নেবে। পাকা দেখি দেখি, মাখা খেতে হবে, মাখা মাখা কুল মাখা খেতে হয় জানো, কুল মাখা এবার খাওয়াই হলো না। কি সুন্দর পাকা পাকা কুল, খেয়ে দেখো একটা, খেয়ে দেখো। হ্যাঁ ভালো মিষ্টি।
ঝিঙে মাখালে খাও, ঝিঙে মাখালে।
দেখো দেখো কি করছো দেখো।
দেখ
বুড়ো বুড়ো বুড়ো, এটা বেশি নরম।
তুই খাও ওটা।
বন্ধ করো।
একটু একসাথে যেতে পারবো না।
এদিকে সোনুর পাপা যাচ্ছে একটু আড়ংঘাটা, আর মামাম যাচ্ছে কোথায়, একটু ওপারে যাচ্ছে ওর পুকি কাকার সাথে।
ওপারে ওপারে
একটা নিমন্ত্রণ আছে আজকে নারায়ণ পুজোর, তো সেখানেই যাচ্ছে।
দেখেন আমি কি করতে পারি। এই হাতটা দেখি।
চান করে রেডি হয়ে যাও। এদিকে তো বাবা মা দুজনেই রেডি।
দেরি আছে, বেরোনো হয়।
হ্যাঁ এখনো সময় আছে, 4টে ট্রেন ধরবে। হ্যাঁ
জল আনতে হবে না, খাইছো বাড়িতে নিয়ে নাও, কিছু লাগবে না,
4টে ট্রেন ধরবে, এখন ওই 3:15 মতো বাজে।
লাগবে না, খেয়ে নাও।
তো এখন মায়েরা বেরোচ্ছে, আর যাবে তো দিদি বাড়ি, ব্যারাকপুর যাচ্ছে।
তুমি তো ওই
হ্যাঁ
তিনবারই ফল খেলো।
ও
সোমবার তো শ্রাদ্ধ। ও ঠিক হয়ে যাবে। নারায়ণ পুজো না, ওপারে ওপারে গিয়েছে।
মায়েদের টাইম হয়ে গেছে, অনেকক্ষণ তো রেডি হয়েছে, রেডি হয়ে আমরা সবাই বাইরেই ছিলাম। আর সোনু তো ওই পুজোতে গেছে, তো এখনো আসেনি।
ও কি বলছে?
নেমন্তন্ন রক্ষা করতে গেছে।
ও আমাকে নিয়ে যাবা? আমি হ্যাঁ নিয়ে যাবো, আর একদিন নিয়ে যাবো, কালকে পড়া টড়া আছে না তোমার?
সোনা খুব বায়না করছিল যাবে যাবে করে।
তারপর ঠিক আছে, আমি অনেকদিন থাকবো। হ্যাঁ, আর একটা ব্যাগ আছে আমার, এটাকে নিয়ে যেতে হবে, একটা ব্যাগ বানাতে হবে। হ্যাঁ না, ওর মনিটাকে নিয়ে যাবে।
মুদি নিয়ে যাওয়ার জন্য।
ওর মুন্নিটা নিয়েছি।
আচ্ছা।
মায়েরা চলে গেল, শুনু দেখতেও পেলো না, ও থাকলে বায়না করতো, যাবো যাবো করতো। তো মা তো আবার বলেছে যে 2-3 দিন থাকবো, তো মা 2-3 দিন থাকবে, 2-3 দিন না 2 দিন মতো থাকবে, তো সেই জন্য নিয়ে গেল না। ওর পড়া টড়া আছে, আবার নাচের ক্লাসও আছে, তো সেই জন্য নিয়ে গেল না। না হলে মা যদি একদিনের জন্য যেত নিয়ে চলে যেত ওকে। সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। তো শুনু আবার গেল কাকা বাড়িতে, বলে একটু খেলা করে আসি। আর আমি চলে এলাম রান্নাঘরে, এই যে চাও বানাতে। চাওটা হয়ে গেছে, ঘরে গাজর বিনস সব কিছুই ছিল, কিন্তু ক্যাপসিকামটা নেই, সেই জন্য ক্যাপসিকামটা দিতে পারলাম না। তো চাওটা বানানো হয়ে গেছে, এগ চাও। আর অল্প করেই বানিয়েছি, কারণ আমরা দুজন খাবো, বাবা তো নেই আজকে, আর মা তো খাই না, আর মা বাবা দুজনেই গেছে দিদি বাড়িতে, তো সেই জন্য অল্প করেই বানালাম। সোনুর পাপারটা একটু পাঠিয়ে দেবো, পাঠানোর তো কেউ নেই, আমাকে গিয়েই দিয়ে আসতে হবে, আমি দিয়ে আসবো আর আমি খাবো, সোনু তো খাই না। বেশি ভালো। চলো চলো চলো,
মেয়েদের তো মেয়েরা তো মেয়ে
হাওয়া দিতে হবে।
পারছি না, আমার তাড়াতাড়ি আসা।
এই তো এদিকে আমার সোনাটার গরম লেগে গেছে, কারণ ও গিয়েছিল কাকা বাড়িতে। কাকা বাড়িতে আসার সাথে সাথে আমি আবার ওকে বললাম, সোনা আমি একটু খাবার পাঠাচ্ছি, তুমি একটু দিয়ে আসবে? তো বললো ঠিক আছে মামা, আমি দিয়ে আসছি। তো সোনুর পাপার খাবারটা সোনা গিয়ে দিয়ে আসলো, সেজন্য ওই হাঁটাহাঁটি হয়েছে, দৌড়াদৌড়ি হয়েছে, ওর গরম লেগে গেছে। এখন আমাকে ওকে হাওয়া করতে হবে
জোরে জোরে,
জোরে জোরে
অনেক বেশি জোর বলো।
জোরে জোরে জোরে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।